লাস্ট কথা আমি যেটা বলবো যে ইলেকশন কমিশনকে আপনাকে কাজ করার সুযোগ দিতে হবে। আমি একটা এক্সাম্পল দিই। আমরা অনেক ভালো ইলেকশন করেছিলাম উইদাউট এনি ইন্টারফারেন্স। হয়তো অনেকের এ বিষয়ে অনেক কিছু কথা থাকতে পারে, আজকাল দেখছি অনেকে দোষারোপ করে, আমিও included that, but I can tell you with my sincerity and honesty, আমি অন্তত জানি না যে ওই ইলেকশনে ম্যানিপুলেশন আমাদের তরফ থেকে কিছু হয়েছিল কিনা। হলে হয়তো হয়ে থাকতে পারে, I am not, but আমি এটা বলি, ওই ইলেকশনে আমি যা দেখেছি যে participation of people, আমি বহু জায়গায় গেছি, অ্যারাউন্ড 80, 83, 84, 85%। কেন আপনারা সবাই দেখেছেন, আপনারা কাজ করেছেন।
87%।
আবার 87% ছিল। তো সব কিছু তো মানে ইট ওয়াজ ভিজিবল। এগেইন, আপনারা যদি আমার কথা মনে করি, তাহলে আমি বলি যে Election Commission selection is the most important issue, most important issue. যদিও আমিও পার্টিসিপেট করেছিলাম ওই ইলেকশন, অনেক কিছু বলেছিলাম, কেউ কারো কথা শোনে নাই। যা দেখলাম, দেখলাম যে তারপরে যা হয়েছে হয়েছে। তারপরে শুনলাম আরেকটি ইলেকশনের বড় মজা, যখন জিজ্ঞেস করলাম, "ভাই, এনাদের নাম তো কোনো শুনিনি, আসছে কীভাবে?" একজন বললেন নাকি আধ্যাত্মিকভাবে পাওয়া গেছে। তো this is how it came. Political party participation আমি দুই স্টেজে বলেছিলাম, যদি তারা ইমপ্লিমেন্ট করে। সরি টু সে, এই কতগুলো আইন আমরা সবাই মিলে, এখানে যারা আছেন আমি সবাইকে চিনি, আমরা কতবার এনাদের সাথে আলাপ করেছি, পলিটিক্যাল পার্টির সাথে আমরা মিনিমাম তিনবার আলোচনা করেছি, করে একটা সংস্কার এনেছিলাম, তার অনেকগুলো এখন নেই, অনেকগুলো যেগুলো অসুবিধা ছিল সেগুলোকে ডাইলিউট করা হয়েছে। তো আমি, অনেক কথা এখানে বলেছেন, আর আমি বেশি বাড়াবো না। আমি শুধু এটুকু বলবো যে নির্বাচন শুধু নির্বাচন কমিশনের দিয়েই হয় না। আমরা করতে পেরেছি, আপনারা অনেকে বলেছেন রিলেটিভলি ভালো হয়েছে, আমি বলবো না the best, but চারটে ইলেকশন রিলেটিভলি ভালো হয়েছে। তার কারণ হচ্ছে সেখানে একটা নিউট্রাল গভর্নমেন্ট ছিল। It's fact, any political party যখনই আসে, আপনি যতই বলেন বাংলাদেশে, কালকে যে আমরা যতটুকু করে যাব, তারপরে যে এটা ওইভাবে থাকবে, এরকম তো গ্যারান্টি কোথাও নাই। কাজেই আমি মনে করি যে ইলেকশনের জন্য there has to be a kind of a neutral government. সেটা আপনি কেয়ারটেকার করেন, ইলেকশন সম্বন্ধীয় ইলেকশন পিরিয়ডের একটা সরকার বলেন, এটা পলিটিক্যাল পার্টিকে ডিসাইড করতে হবে যে তারা এই স্পেসটুকু দেবে কি দেবে না। না হলে আমার অভিজ্ঞতা 5 বছরের এবং আরও 5 বছর ধরুন স্টাডি, হায়ার স্টাডি, বাংলাদেশে it is not possible, humanly not possible. যত ভালোই নির্বাচন কমিশন হোক, যখন সরকার থাকে, আর আমাদের অভ্যাস হচ্ছে সরকার থাকা মানে আমরা সরকারি লোক, সেই হিসাবে যদি ভালো নির্বাচন করতে হয়, তাহলে আমার মনে হয় যে একটা ইন্টারিম ব্যবস্থা থাকতে হবে। সেকেন্ড হচ্ছে যে ইলেকশন কমিশনে যারা আছে তারা কিন্তু non cadre selected by Bangladesh Public Service Commission. যদিও তাদের একটা দাবি আছে যে নন ক্যাডার নয়, ক্যাডার করা হোক। সো দে আর কিন্তু ইলেকশন কমিশনের ক্যাডার ইনফ্যাক্ট। তো আমিও মনে করি যে শুধু নন ক্যাডার, নন ক্যাডার কেন, এখন যে সংকটে আমরা পড়েছি সেখানে আমি তো মনে করি নন ক্যাডারে যারা ভালো অফিসার আছেন তাদেরকে কেন ক্যাডারভুক্ত করা যায় না? যদি প্রয়োজন হয় একটা ছোট এক্সামিনেশন নিয়ে তাদেরকে ক্যাডারে নিয়ে আসেন, কারণ এখন যে অবস্থা আমরা দেখছি এখানে বেশ সংকট আছে। তো আরেকটি কথা যেটা আমি বলতে চাই, ইলেকশন কমিশন কিন্তু completely independent in Bangladesh as per the constitution. Whatever you may do, এই যেই সিস্টেম আমাদের আছে এই সিস্টেমের বাইরে তো আমরা বেরোতে পারি না। আমি বারবার লিখেছিলাম যে আমাদের এখন ডিস্ট্রিক্ট লেভেলে, উপজেলা লেভেলে, পার্টিকুলারলি ডিস্ট্রিক্ট লেভেলে ইলেকশন কমিশনের নিজস্ব অফিসার আছে। আমি আউয়াল সাহেবকে বলেছিলাম যে আপনি ভাগাভাগি করে দেন, বড় বড় ডিস্ট্রিক্ট যেগুলো সেখানে ভাগ করে দেন, নিজের অফিসার রাখেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার রাখেন, দেখেন তফাৎটা কী হয়। কিন্তু উনি কোনো কারণে বললেন, আমিও চাই চিন্তা করতে, লাস্টে পারলেন না। কেন পারলেন না সেটা উনি বলতে পারবেন। তো ওই আমি যদি আপনারা আমার আর্টিকেলটা যদি চোখে পড়ে একটু দেখবেন, দিস আমার মতামত, that's not sacrosanct যে এটাই হতে হবে। বেশ কিছু ক্রাইটেরিয়া আমি দিয়েছি যে কেমন লোক হতে হবে, তো সেগুলো আছে, সেগুলো আমি ডিটেলে বলতে চাচ্ছি না কারণ অলরেডি টাইম হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই ক্ষুধার্ত, ক্ষুধার্ত পেট কখনো এত কিছু শোনে না। আমি আরও দুই একটি পয়েন্ট ইলেকশন কমিশন সম্বন্ধে বলি, এখানে অনেকগুলো কথা উঠেছে। মিনিমাম দুটো করে নাম এই কমিটি সিলেক্ট করে, তার মানে যে কোনো একজন is fit to become commissioner and chief election commissioner, যাবে রাষ্ট্রপতির কাছে। তার মানে হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে আর আসতে হবে না। সো it because প্রধানমন্ত্রী has already seen in the parliament, এবং সেটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতি সেখান থেকে অপশন আছে ওনার কাকে সিলেক্ট করবেন, then the final name is given. এখন এই পর্যায়ে নামগুলো যদি আপনারা মনে করেন পাবলিক হওয়া উচিত, হওয়া উচিত, এতে কোনো আপত্তি নেই। আর ক্রাইটেরিয়ার মধ্যে আমি শুধু একটা, যেহেতু একজন সংসদ সদস্য নির্বাচন হওয়ার জন্য কনস্টিটিউশনে যে ক্রাইটেরিয়া আছে সেটা তো থাকবেই, তার সাথে কিছু এডিশনাল দিয়েছি। অ্যান্ড আমি এইজ দিলাম 45, because Election Commission is purely and purely is a serious administrative matter. এটা শুধু বাংলাদেশে নয়, all over the world serious administrative matter. কারণ আপনি অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে ইলেকশন করাচ্ছেন, সেটা কমিশনার হোক, ডিসি হোক, পুলিশ হোক, সো ওইটুকু প্রজ্ঞা থাকতে হবে। আমি বলেছি 45, আপনারা যদি মনে করেন 40, 40 ওকে।
এবং ক্রাইটেরিয়া যেটা থাকবে সেটা হচ্ছে বাংলাদেশের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম এবং এটাকে পরিচালনা করার মতো দক্ষতা থাকবে। অফকোর্স নিউট্রালিটি তো প্রশ্নই আসে না, নিউট্রালিটি থাকতেই হবে। Somebody has to be seen neutral and has to act as neutral. কাজেই ওইটা তো আছেই, ওটা আমি উহ্য করলাম। তার ওই দক্ষতাটুকু থাকতে হবে যে তিনি মাঠের প্রশাসনগুলোকে হ্যান্ডেল করতে পারেন। আরেকটা নিতে ইলেকশন কমিশনকে কোনো পারমিশন নিতে হয় না। তার কারণ যে সেক্রেটারিয়েট আমরা যখন ছিলাম, এন্টায়ার সেক্রেটারিয়েটকে স্বাধীন করে ইলেকশন কমিশনে নেওয়া হয়েছে, thanks to Badiul Alam Majumdar and others, ওনাদের মতো লোকের, যে এই কমিশনকে, কমিশনের সেক্রেটারিয়েটকে টোটালি সরকার থেকে নিয়ে আসা হয়েছে, প্রধানমন্ত্রী অফিস থেকে। এখন পুরোটাই ইলেকশন কমিশনের নিচে, প্রমোশন থেকে শুরু করে পদায়ন থেকে শুরু করে সব, and as per the act. এখন আমি ইন্ডিপেন্ডেন্ট যদি হয়ে সেই ইন্ডিপেন্ডেন্স আমি ভোগ না করি, প্র্যাকটিস না করি, আমি আমার মাথা যদি রেলওয়ে লাইনের নিচে দিয়ে দেই, আল্লাহ তো আমাকে বুদ্ধি দিয়েছেন, সেটা তো ইলেকশন কমিশনের দোষ না। আমার কম্পারেটিভ স্টাডি আছে এটার উপরে, আমার তিনটা বই আছে। একটা তো বাংলাদেশ ইলেকটোরাল গভর্নেন্স, আলিম জানে, আরেকটি Comparative Study of South Asia, আরেকটি হচ্ছে আমি যে সংস্কারগুলো আমরা করেছিলাম সেটা। তিনটা বই আছে, পাবলিশড বাই, তিনটাই পাবলিশ বাই প্রথমা। সেইখানে আমি একটা কম্পারেটিভ স্টাডি দেখেছি সাবকন্টিনেন্টে, Bangladesh Election Commission is the most powerful as per আইন এবং আদার is concern. Alim agri করবেন আমার সাথে। যতগুলো subcontinent, I am not talking about England, America, সাবকন্টিনেন্টে যতগুলো ইলেকশন কমিশন আছে, আইন অনুযায়ী Bangladesh Election Commission at this moment still is most powerful. একটা হলো প্রথম দিকে আপনারা যদি পার্টিসিপেট করতে চান, then you participate. আরেকটা হচ্ছে সংসদে যারা থাকবেন, হয়তো সব পলিটিক্যাল পার্টি সংসদে থাকবে না। লাস্টলি আমি বলি, গত বেশ কিছুদিন আগে আমি একটা আমার মতামত দিয়েছিলাম যে বাংলাদেশের কিছু সংস্কারের জায়গা, সেটা নিয়েও দেখলাম যে অনেকে অনেক হইচই করছে, প্রাদেশিক কথা কেন বললাম, ডিসেন্ট্রালাইজেশনের কথা বললাম। Unless you decentralize this country, is very difficult to govern, very difficult to মানে কন্ট্রোল the politics itself. এটি আমরা দেখলাম, আমি সেই অভিজ্ঞতা থেকে বলেছি। সেখানে আমি বলেছিলাম, we can try proportionate representation of 150, 150, যেটা নেপালে মিক্সড সিস্টেম, ওই মিক্সড সিস্টেমটা আমি সাজেস্ট করেছিলাম যে 150 PR, 150 first past the post.
APTP না, ফার্স্ট পাস্ট the post বললে সুবিধা কি? তাহলে কি হবে যে 150-র মধ্যে অনেক দল, আমি হয়তো জুনায়েদ সাকিকেও দেখব যে he is in the parliament with two of his people. এটা আমার মনে হয় যে এখন বদিউল আলম মজুমদার সাহেব এখানে আছেন, আমি জানি না উনি আমার কথা কখনো শুনবেন কি শুনবেন, আগে শুনতেন, এখন শুনবেন কিনা জানি না।
এখন আরো মনোযোগ দিয়ে শুনবেন।
তো উনি যদি আমাকে বলেন আমি হয়তো প্রেজেন্ট করতে পারি। সো আমার মনে হয় যে কিছু কিছু জায়গাতে আমাদের পরিবর্তন করতে হবে এবং পরিবর্তনের জন্যই কিন্তু এতগুলো রক্ত ঝরেছে। এন্ড কেউ পারে নাই, পেরেছে these young people, boys and girls, যে সাহস তারা দেখিয়েছে। আমরা যুক্ত হয়েছিলাম লাস্টের দিকে, গত 15 বছর তো কথাই বলেছি, কিন্তু লাস্টের দিকে আমরা শুধু আমাদের সেনাবাহিনীকে বলছিলাম, "Please do not kill your own children." And that was the biggest message that now I know. That was the biggest message that went to the army, made all of a difference. সেটা আপনারা যদি কনস্টিটিউশন বলেন, either bring it into constitution, whatever way it is, এটা has to be decided by the political parties, all political parties.